দিচ্ছে? ড্রাগ ব্যবসায়ীদেরকে কারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে? চান্দাবাজদের কারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে? তাদেরকে আপনি খুঁজে বের করুন, আর নতুবা আপনাদের দুর্নামের আর শেষ হবে না। আড়াইহাজারে কারা চান্দাবাজি করে, ধান্দাবাজি করে, আপনারা সব জানেন। সাইফুল নামে এক ডাকাত জালাকান্দিতে ধরা পড়েছিল। সাথে সাথে ঢাকা থেকে নেতা ফোন দিয়েছে, তাকে ছেড়ে দাও। আরে নেতা সাহেব, আপনি জানেন কার জন্য আপনি ফোন দিয়েছেন? সে যে ডাকাত, আপনি জানেন না। আপনারা কি কর্মীরা কি করছে? চুরি, ডাকাতি, রাহাজানি, বালুমহল দখল, মিল ফ্যাক্টরি থেকে চান্দাবাজি, আপনি জানেন? আপনি যদি আপনার নেতা কর্মীদের খবর না রাখেন, তাহলে আপনি রাজনীতি ছেড়ে দিন, বিএনপির দুর্নাম করবেন না। রাজনীতি করতে হলে নেতা কর্মীদের খবর রাখেন আঙ্গুর সাহেবের মতো। যদি নেতা কর্মীদের খবর না রাখেন, বিএনপির দুর্নাম করে, তাহলে আপনার জন্য আমরা অপেক্ষা করব না। আপনার লাঠি পিটা করে 2500 টাকা তাদের বের করে দেব। তাও মিছিল করে আমাদের ভয় দেখান, আমরা ভয় পাই না, আমরা মৃত্যুকে ভয় পাই না। জিয়ার সৈনিকেরা মৃত্যুকে ভয় পায় না, তারেক জিয়ার সৈনিকেরা মৃত্যুকে ভয় পায় না। আপনার ষড়যন্ত্রকারীদের হাতে হাত মিলাইছেন, টেন্ডারবাজি করেন। মাহমুদুল্লাহর মতো লোক আওয়ামী লীগের কোটি কোটি টাকার টেন্ডার সে গ্রহণ করেছে কেন? আওয়ামী লীগের লোক এত শক্ততা কেন? উপজেলার টেন্ডার গুলো আওয়ামী লীগের লোকেরা, আওয়ামী লীগের টেন্ডার যত কাজ আছে সব বিএনপির নেতারা কেন করছে? এই প্রশ্নের উত্তর আমি আমাদের নেতা আজাদ সাহেবের কাছে করব। কেন আপনার লোকেরা আওয়ামী লীগের টেন্ডারের লোকের কাজ করে, আওয়ামী লীগের টেন্ডারের কাজগুলো কেন করতেছে? আওয়ামী লীগের টেন্ডারে 10 কোটি টাকার কাজ করে, এই টাকাগুলা কে পাবে? আওয়ামী লীগের লোকেরা পাবে না? তাহলে কেন তাদেরকে প্রমাণ করার জন্য আপনার লোকেরা এত পরিশ্রম করতেছে? তাহলে বিএনপির লোকেরা আওয়ামী লীগের যে প্রমাণ করতে চায়, আমরা সেটা দিব? তারা বলে আঙ্গুর সাহেবের লোকের সাথে বিএনপির লোক, আওয়ামী লীগের লোক, সুমন মিয়ার সাথে আওয়ামী লীগের লোক। আপনারা কয়দিন আগে দেখেছেন ব্রাহ্মণদ্বীপ মাউরাদিতে একটা সংবাদ সম্মেলন করেছে, সেই সংবাদ সম্মেলনে এক নেতার বিরুদ্ধে আসছে 50 লক্ষ টাকার চান্দাবাজি করেছে। এক লোকের কাছে 50,000 টাকা দিছে এক বাঙালি লোক, সে বাঙালি লোকে বলছে, সংবাদ সম্মেলন করে এক মহিলা বলছে এই লোক 50 লক্ষ টাকার চান্দাবাজি করছে। তাহলে কে আওয়ামী লীগকে প্রমাণ করতেছে? আমরা করে, আমরা করে আওয়ামী লীগের প্রমাণ। আপনারা দেখেছেন আবার সংবাদ সম্মেলন করে নেতা বলে আমি তো চান্দাবাজি করি না, আমার নেতাও চান্দাবাজি করে না।
এই যে বাঙালিরা কোটি কোটি টাকার ব্যবসা করতেছে, হ্যাঁ, করতেই যে কোটি কোটি টাকার ব্যবসা করে, তাহলে হ্যাঁ, কোটি কোটি টাকার ব্যবসা করতে তুমি চান্দা দাও নাকি আর কিছু?
না।
আর কিছু? আপনাদের বুঝতে হবে কারা আওয়ামী লীগকে প্রমোট করতেছে, কারা চোর ডাকাতে প্রমোট করতেছে, কারা চোর ডাকাতে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, কারা চান্দাবাজদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, কারা আওয়ামী লীগকে প্রমোট করার জন্য চেষ্টা করছে, আমাদের বুঝতে হবে। আমি প্রশাসনকে অনুরোধ করব, আপনারা যাচাই বাছাই করে নেতাদেরকে আপনারা পরামর্শ দেন। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দুর্নাম যারা করে তাদের বিরুদ্ধে যদি আমরা অ্যাকশনে যাই, তখন আপনারা বলবেন যে লাগিয়ে গেছে দুই গ্রুপে। আপনারা ব্যবস্থা নিন, আপনারা ব্যবস্থা নিন, আর নতুবা এই ব্যাপারে আমরা আমাদের মতো অ্যাকশনে যাব। আর একটা জিনিস আপনারা দেখেছেন, আড়াইহাজার থানার যে কমিটি আছে।